মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের সিলেট ট্রিপের সেকেন্ড ব্লগ নিয়ে। প্রথম দিনের শুরুতেই আমরা চলে গিয়েছিলাম সিলেটের চা বাগান ভিজিট করতে। আর চা বাগানের ভিডিওটা অলরেডি আমার পেজে আপলোড করা হয়ে গেছে, যারা এখনো দেখেননি তারা চাইলে আমার পেজে গিয়ে আমার চা বাগানের ব্লগটা দেখে আসতে পারেন।
তাইলে আপা ট্যুর হয়ে গেল, কেমন লাগছে? খুবই ভালো। নিকুদের second tour?
Yes, Sylhet first tour, but tour second.
আর দারোগা বাবু
সাথে এসআই
জীবনে প্রথমবার এসে নিজেকে ধন্য মনে করছি।
তোমার বন্ধু তো ঘুমিয়ে পড়ে যাচ্ছে।
সেজান গতকাল রাতে বাসের মধ্যে পুরোটা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে। আমরা তেমন একটা কেউ ঘুমাইনি, বাট ও সব থেকে বেশি ঘুমিয়েও আজকে আবার লেগুনার একদম সামনের সিটে বসছে আর পুরোটা রাস্তায় সে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে।
মানে এই ওর
ওর থেকে ড্রাইভার না ঘুমিয়ে।
সেজান ঘুমে এতটাই বিভোর ছিল যে ও হেলে দুলে এদিক ওদিক পড়ে যাচ্ছিল, মানে ওর কোনোই হুঁশ জ্ঞান নাই। তো আমরা এটা নিয়ে অনেক বেশি মজা লাগছিল ওকে দেখে, তো সবাই অনেক বেশি হাসাহাসি করছিল। আর হ্যাঁ, দীপুকে হয়তো বা আপনারা অনেকেই চিনতে পারেননি, কেননা ও আমার ব্লগে এই ফার্স্ট। ও হচ্ছে আমাদের সেজানের ফ্রেন্ড, আমাদের সিলেট ট্রিপে ও আমাদের সাথে জয়েন করেছে। আমরা সবাই মিলে এত বেশি হাসাহাসি করছিলাম, এত জোরে কথা বলছিলাম, সেজানকে ডাকছিলাম, বাট কোনোভাবেই সেজানের ঘুম ভাঙছিল না। তো দীপু কি করছে, ও গাড়ির জানালা দিয়ে সেজানের মুখে একটা থাপড় দিছে। জানালা যেহেতু খোলা ছিল, তো সেজান ঘুমের মধ্যে আসলে বুঝে উঠতে পারেনি যে আসলে আমাকে থাপড়টা মারলো কে, রাস্তার কেউ মারছে বা পেছন থেকে যে আমাদের ওই পর্যন্ত দীপুর হাত যাবে, ও বুঝতেই পারেনি। তো এটা নিয়ে অনেক মজা করছিলাম আমরা পুরোটা রাস্তা খুবই মজা করতে করতে আমরা চলে আসলাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট। গাড়িটা পার্কিং করে আমরা সবাই এক এক করে গাড়ি থেকে নেমে এখন সবাই মিলে যাব রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভেতর দিকে। ফার্স্টে এখান থেকে দুইটা নৌকা ভাড়া করতে হবে, তারপর নৌকায় করে আমরা রাতারগুলের ভেতরে ঢুকবো। গাড়ির মধ্যে যার যার যে প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সবাই হচ্ছে গাড়ি থেকে সেগুলো নিয়ে নিছে, আর আমরা একটা পানির বোতলের সাথে নিয়ে নিয়েছি, কেননা এখন বাজে বেলা প্রায় 12টা 12:30টার মতো, আর মাথার উপরে একদম সূর্য, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। এই তো আমরা নৌকার কাছাকাছি চলে আসছি। সাইফানের বাবা গেছে নৌকা ভাড়া করার জন্য। এখানে আগে থেকেই সবকিছু মানে ভাড়া করে তারপর হচ্ছে নৌকায় উঠতে। প্রতিটা নৌকায় চারজন করে বসা যাবে, আর আমরা যেহেতু আটজন ছিলাম তো আমাদের দুইটা নৌকা লাগছে। তো আস্তে আস্তে আমরা হচ্ছে নৌকার দিকে সবাই আগাচ্ছিলাম। সাইফানের বাবা চলে আসছে, সাইফানকে নিয়ে যে এখন নৌকায় উঠবো। নৌকায় ওঠার এই জায়গাটাতে কোনো গাছপালা কিচ্ছু নাই, একদম পুরা রোদ খা খা করছে, মানে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যে এখানে কতটা রোদ বা গরম ছিল। আর রাতারগুলের যে মেইন স্পট সেখান থেকে বেশ অনেকটা দূরেই নৌকায় উঠতে হয়, আর অনেকটা পথ যেতে হয় যেখানে কোনো গাছপালা কিচ্ছু নাই, পুরা রোদ একদম খা খা করছে। আর আমরা যেহেতু 12টার দিকে গিয়েছিলাম তো বেশি রোদ পাইছি, গরমের থেকেও বেশি হচ্ছে রোদে ডিস্টার্ব করছিল। আমরা সিলেটে অক্টোবরে গেছি, তারপরেও মনে হচ্ছিল রোদে স্কিন পুড়ে যাচ্ছে। আর সিলেটে ট্যুর করার বেস্ট টাইম হচ্ছে জুলাই আগস্ট, এই সময়টাতে গেলে বেশি রোদ থাকে, গরম, অবশ্য সাথে বৃষ্টিও পাওয়া যায়। বাট আমরা এই রোদই সহ্য করতে পারছি না, আর তখন আসলে নির্ঘাত পাগল হয়ে যেতাম ছেলেকে। সাইফানের বাবা যেহেতু এর আগেও দুবার সিলেটে আসছে, তো ও এই সব জিনিসগুলো ফেস করছে, ও এইসব বিষয়ে বেশ ভালো জানে, যার কারণে আমরা আগে থেকেই হচ্ছে প্রিপারেশন নিয়ে আসছি। এবার মেহেদিদেরকেও বলা হয়েছিল ছাতা নিয়ে আসার জন্য, বাট ওরা তো ছাতা নিয়ে আসেনি।
আর
এখানেও রেন্টে ছাতা পাওয়া যায়, বাট তারা সেটাও নেয়নি। তো পুরাটা পথ তারা রোদের মধ্যে বসেছিল আর বারবার আমাদের কাছ থেকে ছাতা চাচ্ছিল। তো এই জিনিসটা খুবই মজা লাগছিল। ওদেরকে এতবার বলার পরেও ওরা সেই ভুলটাই করছে আর রোদের মধ্যে এখন একদম তামা তামা হচ্ছে। তো যাই হোক, রোদ গরম সবকিছু পার করে এই যে আমরা ফরেস্টের মধ্যে চলে আসছি। আর এই যে এত সুন্দর ভিউ, চারিদিকে গাছ আর গাছের মাঝখান দিয়ে দিয়ে আমাদের নৌকাগুলা চলে যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর সেটা আসলে নিজ চোখে না দেখলে ফোনে বা ক্যামেরায় কোনো কিছুতেই আসলে অতটা বোঝা যায় না। যদিও বা আমরা একটু অফ সিজনে চলে আসছি, যার কারণে আমরা খুব বেশি একটা পানি পাইনি। এখানে আরো বেশি পানি থাকে গাছের একদম শিকড় বাকড়ের ডালপালা পর্যন্ত, তো তখন আসলে আরো বেশি সুন্দর লাগে।
লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া।
চারিপাশে পানি আর পানির মধ্যে গাছগুলো দাঁড়িয়ে আছে ডালপালা মেলে, চারিদিকে সবুজ, নিচেই পানি, খুবই সুন্দর দৃশ্য। আর এখন পানি কম থাকায় গাছের শিকড়গুলা একদম দেখা যাচ্ছিল, সবগুলা গাছের শিকড়গুলা ভেসেছিল, মনে হচ্ছিল গাছগুলা মনে হয় পানির মধ্যে জাস্ট ভাসিয়ে রাখা, এর কোনো মানে মূল বা শিকড় বাকড় যেটা মাটির মধ্যে থাকে কোনো কিছুই তেমন বোঝা যাচ্ছিল না, কেননা গাছগুলা সবগুলা শিকড়ই ছিল পানির উপরে, যেটা একদম ভাসমান। তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের দুই নৌকার দুজন মাঝি ছিল, যারা কিনা আমাদের পুরাটা সময় তাদের সুন্দর কণ্ঠে গান শুনিয়ে মুগ্ধ করেছে। আর তার সাথে আমার ছেলে, সে তো খুবই বেশি এনজয় করছিল, খুব উপভোগ করছিল চারিপাশটা।
আছে।
আর নৌকায় উঠে সে খুব বেশি এক্সাইটেড ছিল, অনেক খুশি ছিল। সবকিছু মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর এর সাথে যদি আর একটু বেশি পরিমাণ পানি পেতাম তাহলে হয়তোবা জিনিসটা আরো বেশি সুন্দর হতো, বাট ওভারঅল সবকিছু অনেক ভালো ছিল। যেহেতু এখন পানি অনেক কম, তো ফরেস্টের মধ্যে বেশ কিছু উঁচু জায়গা একদম শুকনা ছিল, যেখানে দাঁড়িয়ে গাছগুলা খুব কাছ থেকে দেখা যাচ্ছে। সবাই এখানে আসছিল, এখানে নৌকা দাঁড় করিয়ে এই ফরেস্টের মধ্যে ঢুকছিল, ছবি তুলছিল।
ছিল।
তো আমরাও আমাদের নৌকাটা এখানে দাঁড় করিয়ে আমরা সবাই মিলে এখানে একটু নামলাম। আমাদের নৌকা থেকে নেমে আমার ছেলেকে নামিয়ে মানে আমরা আস্তে আস্তে এদিকে দেখি সবাই একদম ছবি টবি তোলা শুরু করে দিয়েছে। সবাই অলরেডি ঘোরাঘুরি করছে, ছবি তোলায় ব্যস্ত, সবাই এক এক সুন্দর সুন্দর পোজ নিয়ে দাঁড়াচ্ছে। আর ক্যামেরাম্যান হচ্ছে আমাদের মেহেদি, সে সবাইকে একদম সিরিয়াল বাই সিরিয়াল ছবি তুলে দিচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে সেজানকে বলছি যে অনেক ছবি তুলে ফেলেছো, এখন সরে যাও, আমাদের একটু চান্স দাও ছবি তোলার।
তারপরে
তো মা ছেলে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য, বাট আমার ছেলে সে কোনো রকম এক জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে বা দাঁড়ায় থাকতেই সে রাজি না, সে শুধু ছোটাফাটা করবে, এদিক ওদিক যাবে, তাকে কোনো রকম ধরে বেঁধেও একটা ছবি তুলতে পারে। তারপর একটা ফ্যামিলি ফটো তোলার জন্য তার বাবাকেও ডাকলাম, আর তার বাবা আসার পরেও সে সোজা হয়ে দাঁড়াতে রাজি না, সে কোনো রকম দাঁড়াচ্ছিলই না।
পারি নাই।
তো শেষমেশ আমাদের আর ফ্যামিলি ফটো তোলা হলো না।
তারপরে
যে বাকিরা আবার ছবি তোলা শুরু করে দিয়েছে। নিপু সুন্দর সুন্দর পোজ দিয়ে দাঁড়াচ্ছিল, তার হাজবেন্ড তাকে ছবি তুলে দিচ্ছে। আর এদিকে আমার বেচারি সিঙ্গেল আপু, তাকে আমি শুধু ছবি তুলে দিচ্ছিলাম, কেননা আমার দুলাভাই যেহেতু আসেনি, তো তার সব দায়িত্ব আমার, তাকে ছবি তুলে ভিডিও করে দিয়ে তারপর আমরা চলে আসলাম।
ছিল। আমাদের
আমাদের নৌকা ভ্রমণ শেষ, এখন আমরা আবার গাড়িতে উঠে যাব। তার আগে সবাই মিলে একটু ডাব খেয়ে নিচ্ছিলাম, কেননা রোদে পুড়ে একদম ঝলসে গেছি সবাই। আমাদের নেক্সট ডেস্টিনেশন ভোলাগঞ্জ সাদা পাথর। তো সেই ব্লগটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজের সাথে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।